হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো আজকের রেসিপি হচ্ছে কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই অসম্ভব মজার এবং নরম তুলতুলে কেকের রেসিপি। একটা ডিম দিয়ে অসম্ভব এই মজার কেকটা তোমরা তৈরি করে নিতে পারো। আর সাধারণত কেক তৈরি করার পর এক সপ্তাহ পর কিন্তু এটা আর খাওয়া যায় না, তবে এই কেকটা তৈরি করে তোমরা কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করেও রাখতে পারো। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করে নিই দেখে নাও। আর আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলি নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবে, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবে। তো চলো কিভাবে আমি কেকটা তৈরি করি দেখে নাও। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম, আর নিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা তোমরা একটু চাইলে কম বেশিও করতে পারো, তো 1/3 কাপ দিলে কিন্তু একদম পারফেক্ট মিষ্টি হবে। তারপর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত বন্ধুরা চিনির দানাগুলো ভালো করে মেল না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু চিনির দানাগুলো গলে গিয়েছে। তো এ পর্যায়ে আমি সব উপকরণগুলো আস্তে আস্তে অ্যাড করে দিব। তো প্রথমে এখানে একটা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে এখানে এলাচ গুঁড়োও দিতে পারো। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। তো কেকটা যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু সফট হবে আর খুবই নরম তুলতুলে হবে। তো বন্ধুরা তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রথমে হাফ কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটা দিয়েও করতে পারো। আর দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো লবণটা চাইলে স্কিপও করতে পারো। তারপর আমি মেখে নিচ্ছি। তো একসাথে কিন্তু সম্পূর্ণ ময়দা অ্যাড করা যাবে না। আমি এখানে প্রথমে হাফ কাপ দিয়ে তারপর কেকের ব্যাটারটা প্রথমে তৈরি করে দেখছি, যদি প্রয়োজন হয় তাহলে আরও কিছুটা দেব। তো বন্ধুরা তারপর আমি আরও 2 টেবিল চামচ ময়দা অ্যাড করে দিলাম। তো ডিমটা যদি বড় বা ছোট হয় সেক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণটা বাড়িয়ে বা একটু কমিয়েও লাগতে পারে। তো দেখো কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু একদম কেক নর্মাল যেভাবে তৈরি করে এরকম পাতলা হবে না, একটু ঘন হবে। তো আমি এরকম চামচের সাহায্যে তৈরি করবো, তাই চামচে একটু তেল লাগিয়ে নিলাম, হাতে একটু তেল লাগিয়ে নিলাম যাতে কেকের ডোটার হাতে লেগে না যায়। তো ডোটা দেখো একটু সফট হবে আর কিছুটা শক্ত হবে, একদম নরম তুলতুলে হবে না। তো নর্মাল যেরকম আমরা কেকের ব্যাটার তৈরি করি তার থেকে একটু শক্ত। তো এরকম গোল গোল করে আমি কেকগুলো প্রথমে তৈরি করে নিচ্ছি। তো আমি এরকম চামচের সাহায্যে মেপে তৈরি করছি, তার জন্য সবগুলো কেকই কিন্তু একই সাইজের হবে। তো তোমরাও কিন্তু অবশ্যই বন্ধুরা সম্পূর্ণ মেজারমেন্টগুলো ঠিক রাখবে, তাহলে তোমরা বাসায় খুব সহজে 10 মিনিটের মধ্যে কিন্তু কেকটা তৈরি করে নিতে পারো। কোনো রকম বেকিং করা ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে কেকটা তৈরি করে নেওয়া যায়। তো সবগুলো কেক আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন চলে যাব ভাজার জন্য।
তো চুলায় তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদম অল্প আঁচে বসিয়ে অল্প আঁচেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করতে হবে। এই ভাজার কাজটা কিন্তু খুবই লো আঁচে করতে হবে, তাহলে কেকটা ভিতর থেকেও সফট হবে। এই কেকটা যেহেতু আমরা ভেজে তৈরি করছি তাই কিন্তু চুলার হিটটা একদম লোতে রেখেই কিন্তু সম্পূর্ণ কেকটা ভাজতে হবে। তো দেখতে পাচ্ছ যখনই দেখবা এরকম ফুলে উপরে চলে এসেছে তখনই কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। তো তোমরা তেলের ভুতভুতের নমুনা দেখেই বুঝতে পারছো কেক আমাদের চুলার হিটটা কিন্তু একদম লোতে, একদম A to Z কিন্তু লোতে রেখেই কিন্তু ভাজতে হবে। তো দেখো অনায়াসে কিন্তু নিজে নিজেই কিন্তু উল্টিয়ে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। এরপরও মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটা লাল কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো বন্ধুরা প্লিজ এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো যদি ভালো লাগে একটা লাইক দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে, আর একটা ছোট্ট একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। তোমাদের একটা লাইক এবং কমেন্টের আশায় কিন্তু আমরা অবশ্যই থাকি। একটা কমেন্ট করলেই কিন্তু আমাদের অনেক ইন্সপায়ার হয়, এরকম নতুন নতুন ভিডিও আমরা আরও তৈরি করে নিতে পারি। তো দেখো ফাইনাল লুকটা দেখো, এটা কিন্তু তুমি মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। তো আশা করছি রেসিপিটা আজকেও তোমাদের ভালো লেগেছে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।